যে জিকিরের কটা মানে। তো জিকির যে আমরা করি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকির তা নয়, জিকিরের সাতটা মানে রয়েছে। কয়টা মানে? সাতটা। নম্বর 1 হলো জিকিরের 1 নম্বর মানে হচ্ছে কোরআন শরীফ। কি বললাম? কোরআন শরীফ। দলিল আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন পারা নম্বর 14 গো, পৃষ্ঠা নম্বর 12 গো, লাইন নম্বর 13 গো, সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন এখানে জিকিরের মানেটা শুনে নাও। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে অবতীর্ণ করেছি। এখানে জিকির মানে হচ্ছে কোরআন শরীফ। অর্থাৎ আল্লাহ বলছেন আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে অবতীর্ণ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব গো আল্লাহ বলছেন আমি নিজে গ্রহণ করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনকে কেমন করে সংরক্ষণ করেছে, কেমন করে হেফাজত করেছে। আমার আল্লাহ পাক কোরআনকে ব্যাংকের লকারের মধ্যে রাখলে চুরি হওয়ার সম্ভাবনা থাকতো গো, লোহার সিন্দুকের মধ্যে ভরপুর করে রাখলেও চুরি হওয়ার সম্ভাবনা থাকতো গো। কোথায় রেখেছে? মানুষের সিনার ভিতরে। এখানে হাফেজ সাহেব কেউ আছে? আছে? কেউ নাই? কে আছে? আপনি? উনি একজন হাফেজ সাহেব। আল্লাহ পাক কোরআনকে কোথায় রেখেছেন? মানুষের সিনার ভিতরে। এই বন্ধুরা, মেশিনদা মানুষের মগজের ছবি তোলা যায়, মেশিনদা মানুষের হাড্ডির ভিতরে মজ্জার ছবি তোলা যায়, মেশিনদা মানুষের কিডনির ছবি তোলা যায়, মেশিনদা মানুষের লিভারের ছবি তোলা যায়, মেশিনদা মানুষের যকৃতের ছবি তোলা যায়। কিন্তু ওই হাফেজ সাহেবকে টেবিল ওপর শুইয়ে দিয়া গা, তার দিক থেকে এক্সরে মেশিন দিয়ে বারবার যদি ফটো তোলা হয়, ওই হাফেজ সাহেবের কোরআন শরীফ কোন জায়গায় অবস্থান করছে তা কোনোদিন এক্সরে মেশিনে ফটোতে উঠবে না। আরে জোরে বলুন, উঠবে? কোনোদিন উঠবে না গা, কোনোদিন উঠবে না গা। ধরুন একজন মানুষের ব্রেনের প্রবলেম হয়েছে, ভালো করে শুনবেন আমার কথা, যুক্তি দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোন মানুষের ব্রেনের প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে সিটি স্ক্যান করে বলা হয় ব্রেনের অমুক জায়গায় প্রবলেম হয়েছে। কোনো মানুষের লিভারের সমস্যা, সঙ্গে সঙ্গে লিভার ফাংশন টেস্ট অর্থাৎ আল্ট্রাসোনোগ্রাফি করা হয়, ইউএসজি যাকে বলা হয় আল্ট্রাসোনোগ্রাফি। তো আল্ট্রাসোনোগ্রাফি করে ধরা পড়বে লিভারের এই জায়গায় প্রবলেম বা কিডনির এই জায়গায় প্রবলেম, সমস্ত জিনিসের ছবি করা যাবে। কিন্তু একজন পূর্ণাঙ্গ হাফেজকে, উনি যে হাফেজ সাহেব, উনাকে যদি টেবিলের উপর শুইয়ে দিয়া চারদিক থেকে তামাম পৃথিবীর ডাক্তার চেষ্টা করে যে হাফেজের কোরআন শরীফ কোন জায়গায় আল্লাহ পাক রেখেছে, তা কোনোদিন কিয়ামত পর্যন্ত তাদের এক্সরে মেশিনের ল্যাবরেটরিতে কাল কিয়ামত পর্যন্ত কোনোদিন ফটোতে উঠবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, এমন ভাবে আল্লাহ পাক কোরআন শরীফকে সংরক্ষণ করেছে, এমন ভাবে হেফাজত করেছে। তাই আমার আল্লাহ বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
দুনিয়ার মানুষ, আমি জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে কোরআন শরীফ। আল্লাহ বলছেন কোরআনকে নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব, এর হেফাজতের দায়িত্ব গো আল্লাহ বলছেন আমি নিজে গ্রহণ করেছি। অপর জায়গায় আমার আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন পারা নম্বর 28 এর মধ্যে আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন কাফের বেঈমান বেদীনরা তাদের মুখের কথার দ্বারাই, মুখের কথার দ্বারাই, হাতের দ্বারাই আমার কোরআনকে শেষ করতে চাইবে, আমার নবীর হাদিসকে শেষ করতে চাইবে, আমার নবীর নামে বদনাম রটাবে, আমার নবীকে বিভিন্ন জায়গায় বদনাম রটাবে। আল্লাহ বলছেন আমি আমার জাতের কসম খেয়ে বলছি, আল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ বলছেন আমি আমার জাতের কসম খেয়ে বলছি, আমি আমার কোরআনকে, আমি আমার নূরকে, আমি আমার নবীর হাদিসকে, আমার নবীর নামকে কিয়ামত পর্যন্ত জারি সারি রেখে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ বলছেন কাফের বেঈমান বেদীরা তাদের মুখের কথার দ্বারা, হাতের দ্বারা আল্লাহর কোরআনকে শেষ করতে চাইবে, নবীর ঘর মাদ্রাসাকে শেষ করতে চাইবে, আল্লাহর ঘর মসজিদকে তারা শেষ করতে চাইবে, আমার নবীর নামে বদনাম রটাবে। আল্লাহ বলছেন আমি আমার জাতের কসম খেয়ে বলছি, আমি আমার কোরআনকে, আমার নবীর নামকে, আমার নূরকে আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবী থাকবে ততদিন জারি সারি রেখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, আজকে কাফের বেঈমান বেদনা বিভিন্ন দিক থেকে মুসলমানদের ধর্মের প্রতি আঘাত আনতে শুরু করেছে। কথা ঠিক না বেঠিক? ব্রিটিশ প্রধানমন্ত্রী পার্লামেন্টে উঠে দাঁড়িয়ে বললেন যে মুসলমানদেরকে যদি শেষ করতে চাও, গুলি বারুদের দ্বারা ছুরি দিয়ে কচকচ করে কেটে এদেরকে শেষ করা যাবে না। বলছে কি? বলছে এদেরকে দুটো জিনিস থেকে সরিয়ে দিতে হবে। বলছে দুটো জিনিস কি কি? বলছে একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে হাদিস। মুসলমানদের বেঁচে থাকার ইমানের পাওয়ার হাউস হলো কোরআন আর হাদিস। বলছে কোরআন এবং হাদিসের এডুকেশন থেকে, কোরআন এবং হাদিসের শিক্ষা থেকে, কোরআন এবং হাদিসের নলেজ থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দিতে হবে। যদি দূরে সরিয়ে দিতে পারো তাহলে মুসলমানরা অটোমেটিক ভাবে শেষ হয়ে যাবে। তারা চিন্তা করে দেখুন, তারাও নীল নকশা তৈরি করেছে, তারাও বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করেছে। তারা জানে যে মুসলমানদের বেঁচে থাকার ইমানের পাওয়ার হচ্ছে কোরআন এবং হাদিস। তাই কোরআন হাদিস থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দিতে হবে, তাহলে মুসলমানরা অটোমেটিক ভাবে শেষ হয়ে যাবে। তাই কোরআন হাদিসকে আমরা আঁকড়ে ধরবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
এতগুলি মানুষ তারা রাত্রি 1টা বাজে ঘুমাতে পারতেন, পারতেন না পারতেন? আমার মা বোনেরা ঘুমাতে পারতেন, কিন্তু তারা কোরআন এবং হাদিসের মহাব্বতে, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে তারা নিজের ঘুমকে বিসর্জন দিয়ে কোরআন হাদিসের কথাগুলোকে শুনছে। আল্লাহ চায় তো আজকের দিনে ওসিলা দিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে নাজাতের ওসিলা বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন সম্মানিত বন্ধুরা, তাই আজকে দেখুন চতুর্দিক থেকে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন, ছোট করা, অপমান করার চেষ্টা করছে, করছে না করে নি? বাইরের রাজ্যে বিভিন্ন জায়গায় মসজিদকে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, মসজিদকে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আজকে ওয়াকফ বিল বলে একটা বিল আছে, ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি, এটা ভালো করে শুনে রাখুন। এটা আমরা জীবনে তো অনেক ওয়াজ শুনেছি, নামাজ পড়া রোজা রাখা সবাই জানে, জানে না জানে নি? জি, কিন্তু এই সব জিনিসগুলো শুনে রাখা দরকার। ওয়াকফ সম্পত্তি আমাদের হিন্দু ভাইদের, তারা তাদের পূর্বপুরুষরা ঈশ্বরের নামে যে জিনিসগুলোকে দান করে, তাদের ভগবানের নামে যে জিনিসগুলোকে দান করে, সেগুলোকে বলা হয় দেবত্ব সম্পত্তি। আর আমাদের মুসলমানদের আল্লাহর নামে যে সম্পত্তিগুলো দান করে দিয়ে গেছে, ওইগুলোকে বলা হয় ওয়াকফ সম্পত্তি। তো সেই ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকারের হাতে হয়ে গেছে, কথা বুঝে আসছে? সেই ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকারের হাতে হয়ে যাওয়ার জন্য প্রায় 95% তাদের হাতে চলে যাওয়ার জন্য তারা একটা বিল পাস করবে কিছুদিনের মধ্যে। সে বিল পাস করতে কি, যে মাদ্রাসা মসজিদ ঈদগাহ গোরস্থান, মাদ্রাসা মসজিদ ঈদগাহ গোরস্থান যাদের এখনো পর্যন্ত রেজিস্ট্রি নাই, তারা যেন তাড়াতাড়ি রেজিস্ট্রি করে নেয়। যদি রেজিস্ট্রি না থাকে কি হবে? ক্ষতি সাধন করার চেষ্টা করবে, তারা ডিস্ট্রয় করে দিবে, ধ্বংস করে দিবে, চোখের সামনে বুলডোজার চালিয়ে, আপনি কিছুই করতে পারবেন না। কথা বুঝে আসছে? তাই মাদ্রাসা মসজিদ ঈদগাহ গোরস্থান যাদের রেজিস্ট্রি নাই, তারা অতি সত্বর যেন রেজিস্ট্রি করে জেলা শাসকের মাধ্যম দিয়ে, ঠিক আছে? আর যদি কোনো প্রবলেম হয় জমিয়তুল উলামায়ের সাথে যোগাযোগ করবেন, জমিয়তুল উলামায়ে হিন্দ আপনাদের পাশে থাকবে এবং আপনাদেরকে হেল্প বা সহযোগিতা করবেন। কথা বুঝে আসছে? এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবেন। মাদ্রাসা মসজিদ ঈদগাহ গোরস্থান যাদের এখনো রেজিস্ট্রি নাই, তারা যেন অতি তাড়াতাড়ি রেজিস্ট্রি করে নেয়। কারণ মুসলমানদের ভয়ানক পরিস্থিতি পৃথিবীতে ভারতবর্ষের বুকে নেমে আসছে, খুব ভয়ানক পরিস্থিতি, একবার পিঠটা ঠেকে গেছে আমাদের। এই সমস্ত জিনিসগুলোকে আপনাকে আমাকে সতর্ক হয়ে চলতে হবে। আজকে মুসলমানদের কন্ডিশনটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, তারা চায় যে মাদ্রাসাকে ব্যান করে দেওয়া হবে, মসজিদগুলোকে শেষ করে দেওয়া হবে, মুসলমানদের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন সোসাইটি সমাজ সভ্যতাকে ঈমানকে একবারে শেষ করে দেওয়া হবে। তারা বিভিন্ন ব্লু ফিল্ম বা নীল নকশা তৈরি করে ফেলেছে। তাই আমাদের একান্ত কর্তব্য আছে, পবিত্র রমজান মাস এসেছে, সে রমজান মাসে বেশি বেশি করে আল্লাহকে ডেকে আল্লাহকে স্মরণ করব, যাতে আল্লাহ পাকের মাদাদ বা আল্লাহ পাকের হেল্প আমাদের প্রতি নেমে আসে। কথা বুঝে আসছে? জি। আর এই যে রোজার মাস আসছে, এই রোজার মাসে করণীয় কাজ কি জানেন? চারটে। কয়টা বললাম? চারটে। এক নম্বর হচ্ছে রোজার মাসে রোজা রাখা, 2 নম্বর হচ্ছে রোজার মাসে বেশি বেশি করে কোরআন শরীফের তেলাওয়াত করা। 3 নম্বর হচ্ছে রোজার মাসে তারাবির নামাজ পড়া। আর 4 নম্বর হচ্ছে রোজার মাসে বেশি বেশি করে দান, যাকাত, ফিতরা বেশি বেশি করে বিতরণ করা। কারণ এই রমজান মাসে আল্লাহর নবী অতিরিক্ত হারে দান করেছেন। অতএব যাদের জন্য সাহেবে নিসাব যাকাত ফরজ হয়ে গেছে তাদের জন্য যাকাত দেয়া, দান, ফিতরা বেশি বেশি করে দেয়া, এই রোজার মাসে চারটে করণীয় কাজ সকলে করব। জোরে বলুন ইনশাআল্লাহ। তারাবির নামাজ পড়ব, রমজান মাসে রোজা রাখবো, বেশি বেশি করে কোরআন শরীফকে তেলাওয়াত করব। যখন আসরের নামাজ পড়ে মাগরিবের আগে, যখন কি বলে ইফতার রেডি হওয়ার আগে 1 ঘন্টা কোরআন পড়লাম, ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা কোরআন পড়লাম। রোজার মাসে যত বেশি কোরআন পড়বেন আল্লাহ পাক আপনাকে আল্লাহর নৈকট্য লাভের আপনি অধিক হকদার হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের বেঈমান বেদীনরা তাদের মুখের কথার দ্বারাই, হাতের দ্বারাই আমার কোরআনকে শেষ করতে চাইবে, আমার নূরকে শেষ করতে চাইবে, আমার নবীর নামে বদনাম রটাবে। আজকে নবীর নামে বদনাম রটাচ্ছে না রটায়নি গো? জি, নবীর নামে বিভিন্ন ছোট বড় কথা বলে নবীর নামে বদনাম রটাচ্ছে, কিন্তু আল্লাহর নবীর প্রশংসা করে দিয়ে গেছেন কে? আমেরিকার একটা লেখক, তিনার নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট। কেউ নাম শুনেছেন এখানে? মাইকেল এইচ হার্ট। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে দি 100, বাংলাতে যাকে বলা হয় 100। ওই কিতাবের মধ্যে আমার নবীর প্রশংসা করেছেন। কিরকম? তিনি তো জাতিতে খ্রিস্টান, তিনি যীশু খ্রিস্টের জীবনীকে তার বইয়ের মধ্যে লিখতে পারতেন, যীশু খ্রিস্টের জীবনীকে তার বইয়ের মধ্যে না লিখে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে লিখেছে। তো মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি খ্রিস্টান ব্যক্তি হয়ে যিশুর জীবনীকে আগে না লিখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আগে লিখলেন কেন? তো মাইকেল এইচ হার্ট বলছেন, আমি 100টা মুনি ঋষির জীবনীকে স্টাডি করে, পড়াশোনা করে, গবেষণা করে দেখেছি, যেখানে মুসলমানদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কাছে, আদর্শের কাছে কোনো মুনি ঋষির আদর্শের তুলনা হয় না। এই কারণে আমি আমার দি 100 কিতাবের মধ্যে আমি মাইকেল এইচ হার্ট খ্রিস্টান হয়েও যিশুর জীবনীকে আগে না লিখে মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আগে লিখেছি। বুঝে কেন? সমস্ত মুনি ঋষির মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানব যার কোনো জিনিসের তুলনা হয় না, যার আদর্শের তুলনা হয় না, যার চরিত্রের তুলনা হয় না। এই কারণে আমি জেনে বুঝে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আমি সুবহানাল্লাহ। কে লিখলেন? Michael H Hart. My choice of Muhammad to lead the list of the Quran, to my choice of Muhammad to lead the list of the world. তিনি বলছেন সমস্ত মনুষ্যের মধ্যে আমি চয়েস করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কাছে কোনো নবী, কোনো মহাপুরুষের চরিত্রের তুলনা হয় নাই। এই কারণে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে আগে লিপিবদ্ধ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন আমার সম্মানিত বন্ধুরা, জ্ঞানীগুণী সুধী মানুষেরা, তাই কোরআনকে যত দাবাবে কোরআন তত জোরে জোরে জ্বলবে, ইসলাম ধর্মকে যত দাবাবে ইসলাম তত জোরে জোরে জ্বলবে। আমেরিকার খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কি বলে ফ্রান্সের খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, তারা সব কলেমা পড়ে মুসলমান হবে। ইসলাম ধর্মকে কাল কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না। 2 লক্ষ মিডিয়া, 2 লক্ষ মিডিয়া উঠে পড়ে লেগেছে শুধু মুসলমানদের বদনাম করার জন্য। অন্য ধর্ম হলে এই ধর্মটা একদিন শেষ হয়ে যেত, কিন্তু ইসলাম ধর্ম এখনো পৃথিবীতে জ্বলছে। 2 লক্ষ মিডিয়া ইসলাম ধর্মের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণ আমার আল্লাহ পাকের চ্যালেঞ্জ আছে, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যতই মিডিয়া, যতই কাফেররা চেষ্টা করুক না কেন, আমি আমার কোরআনকে কিয়ামত পর্যন্ত জারি সারি রেখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, কোরআনকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জারি সারি রেখে দিল। তাহলে চিন্তা করে দেখুন, তাই জিকিরের 1 নম্বর মানে হচ্ছে কোরআন শরীফ। এইবারে জিকিরের 2 নম্বর মানে হচ্ছে উপদেশ, কোরআন। ফাযাক্কির বিল কুরআনি, ফাযাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। কোরআন শরীফের পারা নম্বর 26, সূরার নাম সূরা কফ, আয়াত নম্বর 45। আমার আল্লাহ বলছেন, ফাযাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, হাবিবি, তুমি যখন উপদেশ দান করবে তখন কোরআন থেকে উপদেশ দান করো গো। তাহলে এখানে জিকির মানে হচ্ছে উপদেশ। প্রথমে বললাম জিকির মানে কোরআন, আবার এখানে জিকির মানে হচ্ছে উপদেশ। আল্লাহ পাক তিনার নবীকে বলছেন, ফাযাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। হাবিব, তুমি যখন মানুষকে উপদেশ দান করবে তখন কোরআন থেকে উপদেশ দান করো গো। তার কারণ।